নমস্কার, আমি ডিবাসু, আপনারা দেখছেন BBP TV Bangla. এই মুহূর্তে আমি একেবারে আদি গঙ্গা, আপনারা সবাই জানেন গঙ্গা কোথা থেকে সৃষ্টি আর কোথায় শেষ হয়েছে, কিন্তু আমরা গঙ্গার পার অর্থাৎ শ্যামনগরে আছি। শ্যামনগরের বইমেলা 22 বছরের ঐতিহ্যকে সামনে রেখে এই বছরের বইমেলা হয়েছে। শুধু বইমেলা নয়, এখানে শিল্পের সমারোহ আমরা দেখতে পাচ্ছি। আমরা সাইট সিনে দেখিয়েছি, আমরা পরবর্তীতে আবার দেখাবো সেই ভিডিওগুলো। কিন্তু আমরা এইটা জানতে চাইবো, এই যে ঐতিহ্য বইমেলা, অনেক রকম মেলা হয়, কিন্তু এই সৃষ্টি শিল্প এই সমাহার এখানে দেখতে পাচ্ছি, এর শুরুটা কিভাবে দাদা? 22 বছর হয়ে গেল।
2000 সালে 24শে ডিসেম্বর থেকে আমরা বইমেলা শুরু করি। আমাদের পাড়ার বটতলা সুভাষ সংঘের বেশ কিছু যুবক মিলে আমাদের সাথে আলোচনা করে এবং আমরা সকলে মিলে তখন আমরা দেওয়াল দেওয়াল লিখে লিখে প্রচার করতাম। দেওয়ালে লিখে লিখে আমি লিখতাম, ওরা রং করতো। এরম করে করে প্রচার করে করে আমরা বইমেলাটা প্রথম শুরু করি 2000 সালে। সেই থেকে আস্তে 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 আমরা এগিয়ে চলেছি এবং একইভাবে রেখেছি। বিভিন্ন প্রাকৃতিক কারণ এবং বিভিন্ন রকমের সামাজিক কারণের জন্য 3টি বছর আমাদের বইমেলা বিভিন্ন বছরে বন্ধ ছিল।
কোন কোন সেই সালগুলো মনে পড়ছে?
না, সালগুলো বলা মুশকিল, বিভিন্ন কারণে 3টে বছর বন্ধ ছিল।
সালগুলো বলা খুব মুশকিল।
না হলে এবার 25 বছর হতো।
করোনার সময় বন্ধ ছিল একবার।
করোনার বেলা আমরা বন্ধ রাখিনি, করোনার বেলা আমরা প্রশাসনের সহযোগিতায় চালু রেখেছিলাম, কিন্তু আমাদের মাঝে 3টে বছর বন্ধ ছিল। বেশ কিছু বছর পরে জাগরণ শ্যামনগর এবং আতপুর সচেতন জাগরণ মঞ্চ, এটা
ওই যে আমাদের যে সভাপতি এখন নিত্য আসো, নিত্য আসো,
নিত্য কাকা না, উনি ওনার নেতৃত্বে ওই জাগরণ
প্লিজ দাঁড়ান না এখানে স্যার।
শ্যামনগর আতপুর সচেতন জাগরণ মঞ্চ, আতপুর সচেতন নাগরিক মঞ্চ, ওরা আমাদের সাথে যুক্ত হয় এবং আমাদের শক্তি বৃদ্ধি হয়। তারপর থেকে বইমেলার মানে একটুখানি শ্রীবৃদ্ধিও হয় এবং ভালোভাবে বইমেলাটা আমাদের চলছে। এবছর আমরা আরেকটু ভালো করার চেষ্টা করেছি। আমাদের এই বইমেলাতে সুনীল গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে বুদ্ধদেব গুহ, জয় গোস্বামী, দুলেন্দ্র ভৌমিক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী শ্রী সুব্রত গঙ্গোপাধ্যায়, পরবর্তীকালে অরুণ চক্রবর্তী, হর্ষ দত্ত, প্রতুল মুখোপাধ্যায়, শ্রীজাত
হর্ষ দত্ত এসেছিল।
তারাদের তালিকা যাদের বলা যায় তারা
কবি, তারা সকলে ছিলেন। সাথে ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী অজয় চক্রবর্তী, উনিও আমাদের এখানে এসেছিলেন। ওনার 25শে ডিসেম্বর উনি এসেছিলেন, ওনার 25শে ডিসেম্বর জন্মদিন ছিল, উনি ওই দিন আমাদের এখানে দুবার এসেছিলেন এবং শাস্ত্রীয় সঙ্গীত একটুখানি পরিবেশনও করে গেছেন আমাদের উদ্দেশ্যে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে। তো এইসব নিয়ে এইসব সবকিছুই আমাদের সমৃদ্ধ করেছে, করে সকলের সহযোগিতা নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে বয়োজ্যেষ্ঠ আছেন আমাদের কাকা, আমাদের শোভনদা, জীবনদা, এরা আমাদের পাশে একই রকমভাবে জোয়ানদের মতনই লড়াই করে, সাথে ছোটরা আছে। আগে আমরা মোটামুটিভাবে সাহায্য পেয়েছি প্রশাসনের কাছ থেকে। এবছর আমাদের এমএলএ সাহেব আমাদের বইমেলা শ্রীবৃদ্ধি করার জন্য একটা বিরাট ভূমিকা গ্রহণ করেন এবং উনি আমাদের পেছন থেকে ভীষণভাবে সাহায্য করেন যাতে আমরা বইমেলাটা একটা খুব সুন্দর জায়গায় নিয়ে যেতে পারি।
হ্যাঁ, উনি নিজে এসে বই কিনেছেন এখানে।
উনি শুধু বই কেনাই নয়, উনি আমাদের অনেক রকমভাবে সাহায্য করেছেন পেছন থেকে থেকে, যাতে আমরা বইমেলাটা শ্রীবৃদ্ধি ঘটাতে পারি। এবং তারই একটা চিত্র হচ্ছে এবারের বইমেলার এতগুলো বড় বড় স্টল আসে, আপনারাও সবাই এসেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। যত স্টল এবারে বইমেলায় এসেছে সকলকে ধন্যবাদ। যারা যে সকল শিল্পীরা এখানে সঙ্গীত পরিবেশন করেছেন বা নৃত্য পরিবেশন করেছেন বা যে কোনো রকম সাংস্কৃতিক অনুষ্ঠানে তাদের পরিবেশন করেছেন, তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। যে সকল ক্রেতারা বইমেলা থেকে বই কিনে বইমেলাকে সমৃদ্ধ করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। এছাড়া প্রশাসন সমেত সকলকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। বিশেষ করে যত বইয়ের স্টল আছে তাদেরকে আমরা বেশি করে ধন্যবাদ জানাই, কারণ এটা বইমেলা, বইমেলার জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, বইমেলার জন্য পাশাপাশি অন্যান্য স্টলগুলো আসে।
এখানে অনেক রকম এখানে স্টল আছে,
বইমেলাটাই নানা রকমের স্টল আছে, কিন্তু মূল হচ্ছে বইমেলা। সেই বই এইবার আমাদের এখানে যে বইয়ের সম্ভার ছিল তাতে আমাদের ভারতচন্দ্র লাইব্রেরি, আমাদের এমএলএ সাহেবের অনুপ্রেরণায় ভারতচন্দ্র লাইব্রেরি এবং ওনার মানে সক্রিয় সহযোগিতায় এখানে এসে বেশ কিছু বই কেনে, আপনাদের স্টল থেকেও বই কিনেছে। এখানে মানে সর্বতোভাবে উনি আমাদের পাশে সাহায্য করেছেন এবং সংস্কৃতির পীঠস্থান শ্যামনগরের সংস্কৃতির জয় হয়েছে। এবার আমি যা বলার বললাম, এবারে নিত্য কাকা এবং শোভনদা, জীবনদা এরা আছে, তাপস আছে, এরা বাকিটা বলবে।
আচ্ছা, আমি এবার আমি আমি হ্যাঁ আমি আমি স্যারের কাছে একটা প্রশ্ন রাখবো যে গোটা শ্যামনগরবাসীকে এই বইমেলার এই মঞ্চ থেকে কি বলবেন?
গোটা শ্যামনগরবাসীকে বলবো যে গোটা শ্যামনগরবাসীকে আমরা হাজির করতে পারিনি,
একটা মেলায় সব গোটা শ্যামনগরবাসীকে হাজির করা সম্ভব?
কারণ এটা সামাজিক অবক্ষয়ের মধ্যে আমরাও রয়েছি, কিন্তু সামাজিক অবক্ষয়ের মধ্যে যতটা পারি উত্তরণ ঘটানোর চেষ্টা করছি, এই চেষ্টাটা করছি।
চেষ্টাটাই তো করা যায়।
তার মধ্যে গোটা শ্যামনগরবাসীর এখানে উপস্থিতি বাড়ছে, এইটুকু বলতে পারি বাড়ছে। এবং যে সমালোচনাগুলো আমরা শুনতাম, বই আসে না, বই নেই, সেইগুলোর আমরা জবাব দিলাম এবার আমাদের কাজের মধ্য দিয়ে। ঠিক আছে,
এক কথায় শ্যামনগরবাসীকে এক করতে পারেনি, কিন্তু চেষ্টা চলছে। আচ্ছা, আমি একটা প্রশ্ন করবো দাদাকে। দাদা, এই বয়সে আপনার আচ্ছা আচ্ছা
এক মিনিট, আরেকটা পয়েন্ট, বিশেষ করে এবারে আমাদের অন্যতম সম্পাদক, তার চিন্তাভাবনায় আমরা প্রত্যেকটা কম্পিউটারকে আমরা বই পুরস্কার দিয়েছি। 1000-এর মতো কম্পিউটার ছিল এবারে, গান, কুইজ, বসে আঁকো ইত্যাদি নিয়ে 1000।
বসে আঁকো,
আমরা তো আরো একটা জিনিস দেখলাম, যারা 100 টাকা বা 1000 টাকার বই কিনছে।
আমি বলছি এক নম্বর এটা হলো এবার নতুন আমরা সৃষ্টি করেছি। দ্বিতীয় নম্বর হচ্ছে যারা ক্লাস 4 থেকে 5-এ উঠেছে, ফার্স্ট হয়েছে সে সমস্ত স্কুলকে তারা পুরস্কৃত হয়েছে, এবং আপনি যেটা বললেন যে লটারি, এটা প্রতিবারই করি, এবারও করছি। ঠিক আছে।
আচ্ছা, আমি শেষ যে দাদাকে প্রশ্নটা করতে চাই, একটু দাঁড়াবেন, আপনার নামটা?
আমার নাম নিত্যরঞ্জন কর,
আপনি কি কমিটির কোনো দায়িত্বে আছেন?
আমি কমিটির একটা দায়িত্বে আছি।
উনি আমাদের চেয়ারম্যান,
আচ্ছা, কমিটির চেয়ারম্যান।
উনি আমাদের চেয়ারম্যান।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা? আপনার নামটা?
আমার নাম সীমান্ত মিত্র।
আচ্ছা দাদা, আপনাকে একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে এই বয়সে মেলার মাঠে আপনার গলা ভাসছে, কেমন লাগছে?
হ্যাঁ, গলা ভাসছে, ভালো লাগছে, কারণ সমস্যাও আছে। এই গলাটা চিনে ফেললে গলাটা কাটতেও সুবিধা হয়। এখন অনেকেই ভাবতে পারে এই বয়সে আপনার গলা, তো আমাদের কি কোনো জায়গা নেই? তার জন্যে ওটাও একটা সমস্যা।
কাটবো
আমি যেটা তোমাকে বলবো ভাই, সেটা হচ্ছে 25-26 শেষ হলো, 26-27 শুরু হবে। পরিষ্কার এবং পরিচ্ছন্নভাবে বলতে চাই, আমরা যারা মঞ্চে দাঁড়িয়ে আছি এই বৃদ্ধ মানুষগুলোর মধ্যে, বিশেষ করে এই দুই বৃদ্ধ থাকি বা না থাকি, বইমেলা থাকবে, বইমেলা থাকবে,
বইমেলার জয় হোক, এক কথায় বইমেলার জয় হোক, বইমেলা থাকবে।
থাকবে।
আমি দাদাকে একটা শেষ প্রশ্ন করব, প্রশ্নটা একটাই, সেটা হচ্ছে সামনে 2000 এটা 26 চলছে, মানে আমরা 26-27-এর বইমেলাও দেখব, যারা আসবে তাদের জন্য কি বার্তা রাখবেন?
অবশ্যই
এখনো তো আসেনি, আর সেই মেলাটা বইমেলা তো 26-27-এ আবার আসবেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, দেখুন মুখ্য উদ্দেশ্য হচ্ছে বই কেনা, বই ছাড়া বইমেলা হয় না।
একটা সমস্যা হয়েছিল মাঠের মধ্যে, সেটা নিয়ে কিছু বলবেন?
বল বল।
নিশ্চয়ই বলবো। এই যে কিছু লুমফেন, ঠিক আছে, কিছু মানুষ এসে, কয় নম্বর ডেটটা,
গত পরশু দিন মানে
30 তারিখ, 30 তারিখ
এখানে এসে প্রায় শখানেক লোক মঙ্গলবার এসে আমাদের এখানে ঢুকে বিভিন্ন ধর্মীয় দুর্গা মাতা, এই দুর্গা ঠাকুর, কালী ঠাকুর, রামকৃষ্ণ রাম সব নিয়ে স্লোগান দিতে দিতে এখানে এসছে, এসে আমাদের ঘিরে ধরেছিল এবং এই স্টলটা ভাঙতে চেয়েছে স্টলটাকে, ঠিক আছে।
মঙ্গলবার,
কোন স্টলটা?
এই বাংলাদেশের একটা স্টল ছিল, হ্যাঁ, মানে ওদের উদ্দেশ্য হচ্ছে,
মানে বাংলাদেশের স্টল, মানে বাংলাদেশের সাহিত্যিকের বই ছিল, যেটা কলকাতা আমাদের পশ্চিমবঙ্গেই ছাপা,
এবং ওখানে যে মহিলারা ছিল,
পশ্চিমবঙ্গেই ছাপা। পশ্চিমবঙ্গেই ছাপা।
মহিলারা যারা ছিল তাদের বলেছে তো আপনারা সিঁদুর শাখা মানে মুছে ফেলুন, ভেঙে ফেলুন, এতটা পাঠিয়ে দেবো আপনাদের, এতটা নোংরা এরা।
না ভেঙে বাংলাদেশ পাঠিয়ে দেবো।
আমি এই কথা মানে ব্যবহার করছি যে তাদের মধ্যে কোনো সাংস্কৃতিক চেতনা নেই। একটা সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছে, বইয়ের আবার কি জাত আছে বলুন তো,
বইয়ের জাত
কোনো আছে?
বইয়ের কোনো জাত হয়?
শব্দের জাত।
তাহলে ওরাও তো বাংলা ভাষায়, আমরাও বাংলা ভাষায় লিখছি, কি বোঝায়? আর আমাদের তারা শেখাচ্ছে, আমাদের হিন্দুত্ব শেখাচ্ছে, আমাদের হিন্দুত্ব শেখাচ্ছে তারা, ওদের কাছ থেকে আমরা পেটেন্ট নেবো আর কি।
শেষমেশ এই কোনো সমস্যা স্থায়ী নয়। তো আমরা একটা জিনিস জানি যে যেখানে শব্দ দিয়ে বাঁধা হয়, আর সেই শব্দ বাঁধার মঞ্চ হচ্ছে আমরা দাঁড়িয়ে আছি, অর্থাৎ বইমেলা। সামনে বইমেলা, মানুষকে আমরা একটাই কথা বলবো, বই পড়ুন, বই পড়ান, এবং মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটাই অস্ত্র, সেটা হচ্ছে বই। কারণ আজকে আমরা যতই শিক্ষিত হই আর শিক্ষিত নাই হই, আর যত ধর্মগ্রন্থই পড়ি, সেটা বইয়ের মধ্যে দিয়েই পেয়েছি। তো আমরা বলবো বই পড়ুন, বই পড়ান। আপনার নামটা একটু বলুন।
আমার নাম তাপস মুখার্জি।
আচ্ছা, এই আপনি কমিটির কোনো দায়িত্বে আছেন?
আমরা
ও হচ্ছে আমাদের সহ সম্পাদক।
আচ্ছা, এখানে আমরা আরো সদস্য আছে।
হ্যাঁ,
শুধু তাই না, একটা ছোট্ট কথা আমি বলি ওর সম্বন্ধে।
হ্যাঁ দিদিমণি, আপনি একটু সামনে আসবেন।
ও মালদায় জব করে, ও লোকে দুর্গাপূজায় ছুটি চায়, ও বইমেলায় ছুটি চায়।
আচ্ছা,
আমার এখান থেকে আসে ব্যাপারটা।
ও বইমেলায় ছুটি চায়। ও হচ্ছে এরকমই একজন যে বইমেলার ঠিক আগের দিন চলে আসবে, এসে বইমেলার পরের দিন চলে যাবে।
বই তো
এ হচ্ছে সেই ছেলে, বইমেলাকে কতটা ভালোবাসতে পারে সেটা তার প্রমাণ দিলাম একটা আমি।
ঠিক আছে, আমার এখান থেকে ভালো লাগে।
সাহিত্য মানুষকে অন্যরকম ভাবে টানে, এটা আমরা জানি, কিন্তু এইখানে সাহিত্যের অন্যরকম মঞ্চ বাঁধা হয়েছিল। এবছরের সব থেকে আকর্ষণগুলো কি কি ছিল এইবার মঞ্চে?
আরে এদিকে শোনা।
এবারে আমাদের বিভিন্ন নৃত্য ছিল, নাটক ছিল। হ্যাঁ, আমি যদিও প্রতিদিন আসতে পারিনি, আমিও বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে কাটিয়েছি কটা দিন। আর সাথে সাথে আমি বইমেলার এই যে সংগঠন রয়েছে তার মধ্যে আমি কেউ নই, কিন্তু আমি আসি, আমি প্রত্যেক দিন আসি, ভালোবাসি। আর তাছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়েও আমি আছি।
শ্যামনগরের মানুষকে কি বলবেন?
শ্যামনগর মানুষকে একটাই বলবো যে আপনারা আসুন, কারণ একার দ্বারা বা একা দিয়ে তো কোনো উৎসব হয় না। আজকে সবাই এসছিল বা আছে বলেই কিন্তু এত সুন্দর একটা অনুষ্ঠান আমরা পেয়েছি। হ্যাঁ, আগামী দিনে আরো সুন্দর হবে। আমি বলবো এই প্রজন্মের ছেলেমেয়েরা আরো যেন এগিয়ে আসে এবং তারা যেন আর যোগ।
আপনার নামটা? আপনার নাম?
আমার নাম যূথিকা সেন।
আচ্ছা, আমাদের সাংস্কৃতিক প্রতিযোগিতার সম্পাদক শুভ দাস।
আচ্ছা, আমি একদম সাংস্কৃতিক প্রতিযোগিতার সম্পাদক, ওনার সাথে একটু জানার চেষ্টা করব। এই যে মঞ্চ বাঁধা হয়েছে, সব থেকে সেরা প্রোগ্রামটা আপনার মতামত কোনটা ছিল? আবৃত্তির
অবশ্যই আমাদের
মানে সব থেকে সেরা তালিকাগুলো যদি প্রথম 1 2 3।
অবশ্যই এখানে আমাদের সাংস্কৃতিক সম্পাদক মাননীয় শোভন ঘটক মহাশয় রয়েছেন। তার তো মঞ্চ সাজানো তো বিশাল একটা বড় দায়িত্ব। সে তো মানে আমাদেরকে অপার ভালোবাসা, অপার দুর্দান্ত প্রোগ্রাম আমাদেরকে দেখিয়েছে। তার সাথে সাথে আমি যে দায়িত্বগুলো পালন করেছি, মানে আমার যেরকম অঙ্কন প্রতিযোগিতা বলুন বা আবৃত্তি প্রতিযোগিতা এবং সঙ্গীত প্রতিযোগিতা, এছাড়াও কুইজ কম্পিটিশান, এছাড়াও ছিল হচ্ছে গিয়ে এবছরের নতুন ভাবনা যেমন খুশি সাজো। তো আমাদের অঙ্কন প্রতিযোগিতাতে প্রতি বছরই গত 3 বছর ধরে আমরা নিদারুণ মানে খুবই দুর্দান্ত পারফরমেন্স এবং অন্যান্য প্রতিযোগিতা যেগুলো শুরু হয়েছে আগামী দিনে ওইগুলো আমরা আরও বড় করার চেষ্টা করছি এবং আরও কীভাবে আরও বাচ্চারা আরও যেন উৎসাহিত হয় তার জন্য আমরা এবছরে ভাবনা রেখেছিলাম যে সবার হাতে একটা বই অবশ্যই, কারণ সবাইকে বইতে ফেরাতে হবে।
আচ্ছা, আপনার নামটা আরেকবার?
শুভ দাস।
আচ্ছা, আমি একবার এক এক করে কমিটির সবার নামটা একটু জানার চেষ্টা করব। আপনার নামটা একটু প্লিজ। যেখানে ঘুম যাবে সেখানে ক্যামেরা করবো, এদিকে ওদিক ক্যামেরা করছে। নামটা আপনার?
নমস্কার, আমি প্রিয়াঙ্কি কর্মকার।
আচ্ছা, আপনার নামটা?
অভিজয় বাগচি।
বিজয় বাগচি। দাদা আপনার নাম?
অনুভব মিত্র।
নেহা পাল। নেহা পাল।
প্লিজ একটু সামনে আসবেন, নামগুলো কমিটি আপনার নামটা?
নমস্কার, আমার নাম রোহিত ঘোষ।
রোহিত ঘোষ, আপনার নামটা?
আমার নাম অর্ণব কর্মকার।
একটু জোরে বলুন না।
অর্ণব কর্মকার।
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার, আমি আয়ুষ রায়।
আচ্ছা, আপনার নাম?
রবীন চক্রবর্তী।
আপনি একটু সামনে আসুন।
তন্দ্রা দাস।
আচ্ছা ম্যাডাম আপনি সামনে।
সুমিত ভট্টাচার্য।
সুমিত ভট্টাচার্য।
পূর্বাশা মুখার্জি।
আপনার নামটা?
নমস্কার, আমার নাম অনির্বাণ পাল।
আপনার নামটা?
জীবন সরকার। বইমেলা দীর্ঘজীবী হোক।
বইমেলা দীর্ঘজীবী হোক, এই স্লোগানে আমাদের আজকের ভিডিও শেষ হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তীতে। ক্যামেরায় রবিদাতে ডিবাসু।